নিয়মিত মাছ শিকারের জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিলেন ভোলার দক্ষিণ দিঘলদী ইউনিয়নের ১৯ জন মৎস্যজীবী। কিন্তু হঠাৎই ঘটে যায় এক অপ্রত্যাশিত ঘটনা। মাছ ধরতে গিয়ে তারা অসাবধানতাবশত ভারতীয় জলসীমায় ঢুকে পড়লে ভারতীয় নৌপুলিশ তাদের গ্রেফতার করে। গত ৩ মাস ধরে এই ১৯ জন জেলে ভারতের কারাগারে আটক আছেন। এই দীর্ঘ অপেক্ষার সময়টা শুধু জেলেদের জন্য নয়, তাদের পরিবারগুলোর জন্য ছিল এক চরম হতাশা ও অনিশ্চয়তার। তবে এমন কঠিন সময় তাদের পাশে এসে দাঁড়িয়েছেন একজন নিবেদিতপ্রাণ মানুষ, দক্ষিণ দিঘলদী ইউনিয়নের সাবেক ছাত্রদল সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ফরাজি। আটক হবার পর থেকেই জাকির হোসেন ফরাজি জেলেদের জামিনের ব্যবস্থা করতে কঠোর চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। দীর্ঘ ৩ মাসের প্রচেষ্টার পর অবশেষে তিনি আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের জামিনের ব্যবস্থা করতে সক্ষম হন। তবে তার মানবিকতা শুধু আইনি সহায়তার মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এই ৩ মাস ধরে তিনি অসহায় ১৯টি জেলে পরিবারের খাবারের ব্যবস্থা করেছেন এবং নিয়মিত আর্থিক অনুদান সহ সকল প্রকার খোঁজখবর নিয়েছেন।
আমার স্বামী সাগরে গেছে, ট্রলার ভাসতে ভাসতে গেছে গিয়া। আমার স্বামীরে একমাত্র উদ্ধার করছে জাকির মামায়। জাকির মামায় হ্যাগরে জামিন করাইছে, আমাগরে খোঁজ খবর জাকির মামায় রাখছে, খাওয়া দাওয়া আমাগরে কিনে দিছে, পোলাইনেরে চাইছে, আমাগো সংসার চাইছে, জাকির মামায় চাউলের বস্তা কিনে দিছে।
এই দুঃসময় তার এই সহায়তা ছিল পরিবারগুলোর জন্য এক বিরাট ভরসা। তিনি ঢাকাতে অবস্থান করেও প্রতিনিয়ত ফোনের মাধ্যমে পরিবারগুলোর সাথে যোগাযোগ রেখেছেন, তাদের সান্ত্বনা দিয়েছেন এবং সাহস জুগিয়েছেন।
আমার এলাকার দক্ষিণ দিঘলদী ৮ নং ওয়ার্ডের ১৯ জন জেলে বঙ্গোপসাগরে মাছ ধরতে গিয়েছিলেন। তাদের ট্রলার নষ্ট হয়ে সুন্দরবনের কাছে যখন গিয়েছেন, সুন্দরবন কোস্টগার্ড তাদেরকে ধরে নিয়ে গেছেন। ধরে নিয়ে যাওয়ার পরে সংবাদটি আমি শুনেছি। শান্তিরহাটের গিয়াসউদ্দিন নামে এক ভাই আছেন, উনি আমাকে বলেছিলেন। তার মাধ্যমে আমি কথা শোনার পরে আমি তাৎক্ষণিক দেশের জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং দেশের যারা গণ্যমান্য ব্যক্তি আছে তাদের সাথে যোগাযোগ করার পরে ইউনূস স্যারকে বলি, ইউনূস স্যার সব ধরনের সহযোগিতা করেছেন। সেইখান থেকে আলহামদুলিল্লাহ তাদের জামিন হয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে।
আটকদের পরিবারের সদস্যরা জাকির হোসেন ফরাজির প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। জেলে পরিবারের সদস্যরা আবেগাপ্লুত হয়ে বলেন, জাকির ফরাজি আমাদের যেভাবে খোঁজখবর নিয়েছেন তা আপনজনেরাও করে না।
আমার স্বামী ৩ মাস ১০ দিনই জেলে আছিল। আমার খুব কষ্ট হয়েছে, খাওয়া দাওয়া পোলাপান নিয়ে কষ্ট হয়েছে। তাই জাকির ভাইয়া আছে, এরপর ফখরুল হুজুর, হেরা সবাই চেষ্টা করিয়া তারপরে জামিন করছে। এখন তরি তারা তো আজকে পোষে না, আসবেন যে দু একদিন পর আর কি আইবে।
আমার স্বামী এই ৩ মাস জেলে, ভারতের জেলে।
আজকে 3 মাস 10 দিন হয়েছে। এখন এই জাকির ভাই আমাদের খোঁজ খবর নিছে, সে চালও এক ফির পাওয়াই দিছে, ফিরে আইলে আমরা খুশি। এখন হে খুব চেষ্টা করছে আমাদের লিগে, খুব ইয়া করছে, সহযোগিতা করছে।
ভোলার ১৯ জন জেলের ভারতে আটক হওয়া এবং তাদের পরিবারগুলোর অনিশ্চিত জীবনযাপন, এই ঘটনাটি উপকূলীয় অঞ্চলের জেলেদের জীবনের ঝুঁকি ও সংগ্রামের বাস্তব চিত্র তুলে ধরে। তবে এই আঁধারে জাকির হোসেন ফরাজির মতো মানুষদের নিঃস্বার্থ সহযোগিতা দেখায় কিভাবে একজন ব্যক্তি চাইলে বহু মানুষের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তার এই মানবিক উদ্যোগ কেবল জেলেদের জামিনের পথই প্রশস্ত করেনি, বরং পুরো ইউনিয়নের মানুষের মধ্যে পারস্পরিক সহমর্মিতা ও ভালোবাসার বার্তা পৌঁছে দিয়েছে।
আমরা নদীমাতৃক এলাকার লোক, আমাদের এখানকার জনমানুষের প্রধান উপকারী ফসল কৃষি আর মাছ মৎস্য আহরণ। আমাদের এলাকার ১৯ জন জেলে হঠাৎ করে ঢাকায় আমি খবর পাই ১৯ জন জেলে ইন্ডিয়ায় চলে গেছে, ইন্ডিয়ান কোস্টগার্ড ওদেরকে নিয়ে গেছে। যাই হোক, খবর পাওয়ার পরে আমি ছোট মানুষ, আমার যতটুকু সম্ভব আমি আমার ক্ষুদ্র চেষ্টা আমি করেছি। প্রথমেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, এই জন্য তাদের জামিন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি সরকারের কাছে একটি জোর দাবি জানাচ্ছি, আমাদের যে সমস্ত মৎস্য আহরণকারীরা বঙ্গোপসাগরে যাচ্ছে এদের একটা লিস্ট থাকা দরকার এবং এদের প্রায়ই মিসিং যেটা হয়, ইন্ডিয়ান জেলেরা আমাদের ভিতরে আসা যখন মাছ ধরে সমস্যা হয় না, আমাদের জেলেরা যখনই ওখানে একটু ভিতরে যাইলেই ওদেরকে নিয়ে যায়। তো এটা আমাদের জেলেরা কখনোই যায় না। আমাদের জেলেদের সমস্যা হচ্ছে অনেক সময় নদীতে বৈরী আবহাওয়ার কারণে দিক নির্দেশনা থাকে না, এজন্য ওরা চলে যায়। আমি গভর্নমেন্টের কাছে জোর দাবি জানাবো, এই জেলেরা আজকে ৩ মাস ১০ দিন পরে অনেক কষ্ট হয় যে ফ্যামিলিগুলা সব আপনারা দেখছেন, ফ্যামিলিগুলো কতটা কতটা কষ্টে আছে এই ফ্যামিলিগুলা। একটা মানুষ চাইলে অনেক কিছু আমার মন থাকলেও করা যাচ্ছে না। আমি সরকারকে বলবো এই সমস্যাগুলো যাতে কোনো জেলে যদি মিসিং হয়, বন্দি বিনিময় চুক্তি আছে, এই চুক্তিটা যাতে দ্রুত সমাধানের চেষ্টা হয়।